দর্শক, আমি এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি নোয়াখালী সদর উপজেলার মান্নাননগর চৌরাস্তা বাজারের পূর্ব পাশে। আমি যদি জানিয়ে রাখি যে সিএনজি এবং পিকআপ মতো চিকিৎসার জন্য স্থানীয়রা কিন্তু আমরা জানতে পেরেছি যে নোয়াখালী সদর হসপিটালে পাঠানো হয়েছে। এটি হচ্ছে সিএনজির নাম্বার, আর সিএনজির পিছন সাইডটি কিন্তু মাইর খেয়েছেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই পিকআপটির সাথে কিন্তু আসলে সংঘর্ষ হয়েছে। আমি যদি পিকআপটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি 18 সিরিয়ালের 9122 গাড়ির নাম্বার। আর যদি জানিয়ে রাখি যে তার সামনের অংশ কিন্তু মোটামুটিভাবে ধুমড়ে মুচড়ে গিয়েছে এবং সাইডটা কিন্তু খুব কঠিনভাবে বাড়ি খেয়েছে। এখানের স্থানীয় যারা আছে তারা কিন্তু এখন সিএনজি এবং পিকআপটিকে মান্নাননগর বাজারের নিরাপত্তা একটি স্থানে নিয়ে এসেছেন। আর সিএনজিতে যারা উন্ডেড হয়েছেন আসলে তাদেরকে নোয়াখালী সদর হসপিটালে পাঠানো হয়েছে। দর্শক, আমরা এই মুহূর্তে সরাসরি যুক্ত হব যে সিএনজির চালক যিনি রয়েছে ওনার সাথে। আপনার নাম কি?
জামাল, মোহাম্মদ জামাল।
আপনি কি সিএনজি ড্রাইভার না পিকআপের ড্রাইভার?
CNG driver.
আপনার গাড়িতে যাত্রী কয়জন ছিল?
পাঁচজন।
পাঁচজন ছিল। আপনি আসতেছেন কোন দিক থেকে?
রামগতি থেকে।
রামগতি থেকে এই ঘটনাটা ঘটে।
নগর পূর্ব পাশে।
আচ্ছা, তো আপনি মানে মান্নাননগর থেকে সোনাপুরের দিকে যাচ্ছেন।
যে।
আর মালবাহী পিকআপ, মিনি পিকআপটা কোন দিক থেকে আসতেছে?
ওইদিকে থেকে আসতেছে।
সোনাপুর থেকে মান্নাননগরের দিকে আসতেছে।
আসতেছে।
আসার পথে আপনারও ডাইন সাইড, তারও ডাইন সাইড।
হ্যাঁ।
মুখোমুখি, মানে সাইড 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 লাগছে।
দুইজন সিএনজি ওভারটেক করতে যাই, হে আমার বাইয়ে নামা থালাই দিছে।
আচ্ছা, আপনি কি রাস্তার নামায় পড়ে গেছেন?
রাস্তার নামাতে হয়ে গেছে।
আপনার গাড়িতে কোনো যাত্রী ক্ষতি হয়েছে?
চারজনের ক্ষতি হয়েছে।
ওনারা কোথায় এখন?
এরা হাসপাতাল।
চারজন হাসপাতাল। তো এখন এই দোনোটা গাড়িকে এলাকাবাসী এখানে এনে রাখছে, মান্নাননগর বাজারে রাখছে।
হ্যাঁ।
দর্শক, এই ছিল আমার কাছে এখানকার সর্বশেষ।